হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে চলে এলাম এগুলো হচ্ছে গর্জিয়াস কাজ করা কিছু থ্রি পিসের কালেকশন নিয়ে। দেখতে পাচ্ছেন এখানে জরি সুতা এবং স্টোনের কাজ করা আছে ফুল বডিতে, স্টোন এবং জরি সুতার কাজ করা। তো তিনটা কালার আছে, তিনটা কালার আপনাদেরকে খুলে দেখিয়ে দিচ্ছি। আপনার যার যে কালারটা ভালো লাগে স্ক্রিনে দেওয়া নম্বরে হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবেন। এটা হচ্ছে জামাটা, জামাটাকে দেখতে পাচ্ছেন অনেক গর্জিয়াস কাজ করা আছে। এটা হচ্ছে নেক পোর্শন, ফুল বডিতে কিন্তু এরকম জরি সুতা এবং রিয়েল স্টোনের কাজ করা আছে। ডিজাইনটা খুবই সুন্দর। এটা হচ্ছে ব্যাক সাইড, ব্যাক সাইডে কিন্তু এখানে সিটা সিটা এমব্রয়ডারি কাজ পেয়ে যাবেন, কাজ করা থাকবে। এটার সাথে হচ্ছে এটা হচ্ছে হাতা, হাতার মধ্যে কিন্তু কাজ করা আছে। সালোয়ার এবং ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে সালোয়ার, সালোয়ারটা কিন্তু অল ওভার এমব্রয়ডারি কাজ করা আছে। এটা হচ্ছে সালোয়ারের ব্যাক সাইড, আর এটা হচ্ছে ফরম ফরম সাইড। ফরম সাইডে কিন্তু জামার সাথে ম্যাচিং করে একদম গর্জিয়াস কাজ করা আছে। এটা হচ্ছে প্লাজো স্টাইল, পাজামাটা থাকবে থাকবে একদম প্লাজো স্টাইল। আপনার যার যে কালারটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন অথবা ফেসবুক পেজে মেসেজ করবেন। এটা হচ্ছে ওড়না, ওড়নাটা কিন্তু দুনো পাশে এরকম বর্ডার করা থাকবে, এমব্রয়ডারি কাজের এরকম দুইটা দুই পাশে দুইটা বর্ডার থাকবে। এগুলো হচ্ছে luxury pure chiffon georgette three piece. এটা হচ্ছে হলুদ কালার, হলুদ কালারটা দেখিয়ে দিচ্ছি। হলুদ কালারটা কিন্তু অনেক সুন্দর। এটা হচ্ছে কালার ডিজাইন, আর এটা হচ্ছে হাতা, হাতার মধ্যে কিন্তু খুব সুন্দর একটা এমব্রয়ডারি পেয়ে যাবেন। এটা হচ্ছে ফুল জামা, এটা পায়জামা এবং ওড়নাটা দেখিয়ে দিতেছি। এটা হচ্ছে পায়জামা, পায়জামাটা থাকবে হচ্ছে palazzo system, all over embroidery কাজ করা থাকবে জামার সাথে ম্যাচিং করে। যেটা হচ্ছে কাজ, এটার সাথে একটা ওড়না পেয়ে যাবেন। এটা হচ্ছে ওড়না, ওড়নাটা থাকবে হচ্ছে দুনো সাইডে কিন্তু এমব্রয়ডারি ফাইল করা আছে।
তো আরেকটা কালার আছে, কালারটা দেখিয়ে দিছি। এটা হচ্ছে কালো, কালো ইয়ে, কালো নেভি কালার, ঠিক আছে। এটা হচ্ছে কালো নেভি কালার। জামাটা খুবই সুন্দর, এখানে গর্জিয়াস কাজ করা আছে কিন্তু ফুল বডিতে। আর এটা হচ্ছে পায়জামা এবং ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে পায়জামা, পায়জামাটাতে কিন্তু অনেক সুন্দর একটা পায়জামা, একদম গর্জিয়াস কাজ করা, সেম জামার সাথে ম্যাচিং করে কাজ করা আছে। এগুলো হচ্ছে পনেরোতে পনেরো বছরের উপর থেকে পনেরো, আঠারো, উনিশ, বিশ, পঁচিশ বছর মেয়েরা ইউজ করতে পারবে, ঠিক আছে। মানে সাইজ থাকবে চল্লিশ, বিয়াল্লিশ, চল্লিশ, সাইজ থাকবে চল্লিশ, বিয়াল্লিশ, চল্লিশ, মানে পনেরো বছরের উপরে, পনেরো বছরের উপরে আপু যারা আপুরা আছো তোমরা এগুলো ইউজ করতে পারবে। আঠারো, বিশ, পঁচিশ বছর আপুরা ইউজ করতে পারবে। তোমরা যার যে কালারটা ভালো লাগে স্ক্রিনে দেওয়া নম্বরে হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবেন, আর অথবা ফেসবুক পেজে মেসেজ করবেন। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক লাভ দিয়ে দিবেন। আর এগুলো প্রাইস পড়বে অনলি মাত্র ছাব্বিশশো পঞ্চাশ টাকা। এগুলো প্রাইস হচ্ছে ছাব্বিশশো পঞ্চাশ টাকা।